কুণালের যদি ক্ষমতা থাকে, চোর কুণাল হাইকোর্টের দরজায় এসে দেখা, চোর কুণাল পুরো বাহিনীকে নিয়ে এসে দেখা। যে বাহিনীর তাণ্ডবলীলা চালিয়েছে, জাস্টিসকে অপমান করেছে, বিশ্বজিৎ বসুর ফটোকে মারিয়েছে এবং জ্বালিয়ে দিয়েছে পুষ্পত্তলিকা, এবং যে আইনজীবীদের টার্গেট করেছে এবং যে আইনজীবীদের নামে মিথ্যা অপবাদ দিয়েছে, 26 লাখ টাকা নিয়েছে, কেউ বলেছে 7 লাখ টাকা নিয়েছে, তিনি প্রমাণ করুন, নাহলে পরবর্তীকালে তার এগেনস্টে যা মামলা হবে সেটা সামলাতে পারবেন না। এখন 5 লাখ দিয়ে যেতে হচ্ছে, পরে 5 কোটি দিলেও যেতে পারবেন না ভারতের বাইরে।
আচ্ছা, গত শুক্রবার হাইকোর্ট চত্বরে আইনজীবীদের উপর যে হামলা করা হয় সে বিষয়ে কি বলবেন?
দেখুন, এটা ভারতবর্ষের ইতিহাসে ব্রিটিশ জামানার পর থেকে ভারতবর্ষের ইতিহাসে এটা স্বাধীন ভারতের ইতিহাসে সর্বপ্রথম আমার মনে হয় অন্য কোনো রাজ্যে বিরোধী আইনজীবীরা যারা মামলা করেছিল, বিরোধী পক্ষের আইনজীবীদের ঘেরাও আজ পর্যন্ত না ব্রিটিশ ইতিহাসে হয়েছে না ভারতের ইতিহাসে হয়েছে, স্বাধীন ভারতের ইতিহাসে কোনো রাজ্যে হয়েছে। এক। দু নম্বর, যারা ঘেরাও করেছিল তাদের সংখ্যাটা ছিল 100 এবং তারা, আমি যতটুকু পরে খবর নিয়ে জেনেছি, তারা টেন্টেড ছিল। তাদের মধ্যে মানে 7,000 বা 10,000 যে টেন্টেড ছিল SLST staff, যাদের হয়ে মানে যাদের সাথে কথা বলতে গেছিলো সরকারের তরফ থেকে, মানে রাজ্য সরকারের রুলিং পার্টির তরফ থেকে, যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুনাল ঘোষ বলে যে জিপটি আছে, কুনাল ঘোষ বলে জিপটি এই কারণেই বলছি, কারণ ওই কুনাল ঘোষ বলে জিপটি যে একটা সময় দাবি করেছিল যে সারদার বুকে সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে পুলিশের ভ্যান চাপড়াতে চাপড়াতে দাবি করেছিল যে মমতাদিকে আর আমাকে সামনে বসিয়ে জেরা করা হোক। পরিষ্কার কথা আমি বলছি, যেটা সারদার সমস্ত টাকা মমতাদির কাছে আছে, এটা আমার কথা না, গোটা মিডিয়া দেখেছে গত 3 বছর বা 4 বছর আগে যখন ভ্যান চাপড়াতে চাপড়াতে তাকে জেলে তোলা হয়, ভ্যানে তোলা হয়, সেই সময় দাঁড়িয়ে সেই জিপটি তখন এসছিল এবং সেই সময় এসে তিনি একটা ডাক দিয়েছিলেন যে হাইকোর্ট অভিযান। তাকে স্মরণ করে দিতে চাই, এটা ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেমের একটা অঙ্গ, এটা কোনো হরিশ চ্যাটার্জি স্ট্রিট নয়, কালীঘাট নয় বা অন্য কোনো রাজনৈতিক দলের অফিস বা কোনো নবান্ন নয়, এটা জুডিশিয়ারি সিস্টেমের অঙ্গ। এইখানে হাইকোর্ট অভিযান যদি হয় আর আইনজীবীরা যদি এক হয়, তাহলে হয়তো সেক্ষেত্রে আপনাদের বাঁচা মুশকিল হয়ে যাবে। একেই বিভিন্ন কেসে জর্জরিত হয়ে আছেন, আর সবথেকে বড় কথা তার নির্দেশে তার অঙ্গুলি হিলনে সেই দিন সেই টোটাল কাণ্ডটা ঘটেছিল। আমরা বিগত দিনে দেখেছি কসবাতে নির্মমভাবে পুলিশ লাঠিচার্জ করেছিল শুধুমাত্র ডিআই অফিসে শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেওয়ার জন্য, যার বিরুদ্ধে পরবর্তীকালে মামলা হয়। কিন্তু হাইকোর্টে আইনজীবীদের ওপর, বিরোধী পক্ষের আইনজীবীদের চেম্বারে এবং বিরোধী পক্ষের আইনজীবীদের ওপর হামলা, তাদেরকে বোতল ছোড়া, তাদেরকে প্রাণহানি করার চেষ্টা, একটা Broad gauge mobilisation, 144 area, যেখানে এইখানে প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা চারিদিকে ঘুরছে এবং প্রত্যেকটা জায়গায় 144 করা, এই জুরিসডিকশানের ভেতরে সেটা সুযোগ পায় কি করে? পরবর্তীকালে যখন আমার পুলিশের সাথে কথা হয়, হেয়ার স্ট্রিট থানার, আমি নাম বলছি না, পুলিশের পদাধিকারী, তারা পরিষ্কার আমাকে বলে ওভার the telephone যে আমাদের কাছে ইনস্ট্রাকশন ছিল ওনাদেরকে বসিয়ে দেওয়ার জন্য, আপনাদের যদি গায়ে হাত উঠতো আমরা বুঝে নিতাম, কিন্তু আমাদের কাছে পরিষ্কার ইনস্ট্রাকশন ছিল তাদেরকে বসিয়ে দেওয়ার জন্য। মানে এটা শাসক দলের অঙ্গুলি হিলনেই হয়েছে। এবার শাসক দলটা কে? পরবর্তীকালে কুনাল ঘোষ, চোর কুনাল স্টেটমেন্ট দেয় তার অফিস থেকে যে এরা যোগ্য, বিশ্বজিৎ বসু দেখুন এটা, উনি কি করে বলে? আর ওনার জাজমেন্ট, উনি যোগ্য বললেই সেটা যোগ্য। বিশ্বজিৎ বসু একজন বিচারপতি, তাকে হেনস্থা করা, তার বিরুদ্ধে এরকমভাবে তার ছবি নিয়ে এসে সেটাকে পায়ে মারানো এবং সেটাকে পুড়িয়ে দেওয়া, তার কুশপুত্তলিকা পোড়ানো, এরা তো টিচার বা শিক্ষক হতে পারেন না। এরা যদি এরকম হয়, আর এদের যদি কুনাল ঘোষে, এই চোর কুনালের কথায় যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়ে গেছে, তাহলে এরা যদি ঘেরাও করে বিরোধী পক্ষের আইনজীবীকে একটা কোর্টের জায়গা, মানে একটা জুডিশিয়ারি সিস্টেমের জায়গা, বিচারালয়, সেখানে যদি 144 ব্রেক করে, এরা ভবিষ্যৎ প্রজন্ম কী তৈরি করবে? আমাদের খুব আশঙ্কা হচ্ছে যে ভবিষ্যৎ প্রজন্ম না নষ্ট হয়ে যায় এদের চাকরির জন্য বা এদের জয়নিংয়ের পরে। আর সবথেকে বড় কথা, যদি আমাদের পরিষ্কার কথা, যদি 7,000 বা 10,000-এর জন্য সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা যায়, তাহলে why not 26 লাখের জন্য সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা যাবে না?
কিন্তু আদৌ 26 লাখ নিউমেরিক পোস্টকে ক্রিয়েট করা সম্ভব?
সম্ভব নয়, কারণ উনি তো বলেছিলেন যে সুপ্রিম কোর্টের আমাদের যে মাননীয়া মুখ্যমন্ত্রী, উনি তো পরিষ্কার বলেছিলেন যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছেন, এবং উনি পরিষ্কার নবান্ন থেকে বলেছিলেন যে সুপ্রিম কোর্টের আইন আমরা মানি না, আমি মানি না। তো সুপ্রিম কোর্টের আইন যিনি মানেন না, যিনি 10,000, 7,000 বা 10,000 সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে মন্ত্রিসভায় সিদ্ধান্ত করে সেটা সই করে সেটা ক্রিয়েট করতে পারে এবং অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে, তাহলে why not 26 lakh কেন করতে পারবে না? 26,000 কেন করতে পারবে? সরি, 26 লাখ কেন করবে না? তাহলে কি তারা বানের জলে ভেসে এসছে? তাহলে যদি একই যাত্রায় পৃথক ফল কী করে হয়? পরিষ্কার প্রশ্ন, একই যাত্রায় পৃথক ফল কী করে হবে? 7,000-এর জন্য যদি বা 10,000-এর জন্য যদি করে, তাহলে 26 লাখের জন্য কেন করবে না? তাহলে কি 7,000, তাহলে তো ও পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা তো কোনো স্বার্থের থেকেই এটা করেছে, 7,000 বা 10,000। আজকের দিনে সেই স্বার্থটা পরিষ্কার। যখন চোর পার্থর বাড়ি থেকে, তার বান্ধবী অর্পিতার বাড়ি থেকে টাকার গোছা বান্ডিল পাওয়া গেছে, এবং তারপরেও পার্থর আনুগত্য, এবং তারপরেও তাকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হয়নি। এবং তার থেকে সর্বোপরি কথা একটা বলি, যেটা হচ্ছে এই যে চোরকুনাল, যার অঙ্গুলি হিলনে বিচারালয়ে এত বড় ঘটনা ঘটে, ওই চোরকুনালকে বলবো একটা কথাই, যে আপনি যখন মমতার সাথে লন্ডনে যান তখন 5 লাখ টাকার বন্ড দিয়ে আপনাকে হাইকোর্টে তারপর লন্ডনে যেতে হয়। আইনজীবীরা কোনো রকমভাবে দোষী না, আইনজীবীরা মামলা করে মানুষের স্বার্থে, আমাদের কাছে ক্লায়েন্ট আসে, মানুষের স্বার্থে মামলা করতে হলে আমরা করব, মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হলে সেখানে আমরা প্রতিবাদ করব। যতই হামলা আসুক, যতই মানে হামলা হোক, তাতে আমাদের কিছু পরোয়া আমরা করি না, আগামী দিনেও মানে ভবিষ্যতেও করব না, আর এখন তো করিই না। এরম অনেক দেখেছি, এরম অনেক বোঝা গেছে, এরকম অনেক আচ্ছা আচ্ছা বাঘ এখানে এসে বেড়াল হয়ে গেছে।
আচ্ছা, আপনি বললেন যে উপর মহল থেকে নাকি নির্দেশ ছিল তাদের ওখানে বসতে দেওয়ার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তীকালে তারা হামলা করার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট হয় ওখানে, কিন্তু সেক্ষেত্রেও পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে। একদিকে আমরা কসবায় দেখতে পাচ্ছি পুলিশ লাথি মারছে, আবার অন্যদিকে হাইকোর্ট চত্বরে দেখতে পাচ্ছি যে আইনজীবীদের উপর যখন হামলা করার মতো সিচুয়েশন হয় সে সময় পুলিশ আবার নীরব দর্শক।
অবশ্যই আমি তো আগেও তখনও বলেছিলাম, কোথাও কোথাও পুলিশ অতি সক্রিয়, আবার কোথাও কোথাও পুলিশ পুরো নিষ্ক্রিয়। এই ক্ষেত্রে এই কাণ্ডে পুলিশ পুরো নিষ্ক্রিয় দেখা গেছে। কারণ পুরো নিষ্ক্রিয় কারণ শাসক দলের অঙ্গুলি হিলনে হয়েছে, পুলিশের ইচ্ছা থাকলেও পুলিশ সদর্থক ভূমিকা নিতে পারেনি। তবে অন ক্যামেরা একটা কথা বলে রাখি, শাসক দলের প্রতিনিধি যদি কেউ শোনেন, পরিষ্কার একটা কথা বলে রাখি, অর্ধেক পুলিশের একাংশ, বেশিরভাগ অংশই কিন্তু আপনাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, আপনারা নিজেরাও বুঝতে পারছেন না। পুলিশ চাকরি বাঁচাতে, পুলিশ পোশাক বাঁচাতে এই কাজটা করছে। কারণ আপনাদের সাথে যত না পুলিশের কথা হয়, তার থেকে পুলিশের সাথে আমাদের অনেক বেশি কথা হয় এবং তারা অনেক ফ্রিলিভাবে, কমফোর্টলিভাবে আমাদেরকে সেই কথা বলতে পারে, যে কথা আপনাদেরকে বলতে গেলে তাদের চাকরি যাওয়ার ভয় থাকে।
আচ্ছা, এই ঘটনার প্রতিবাদে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে আইনজীবীদের তরফ?
প্রতিবাদী পদক্ষেপ পরিষ্কার কথা, আমরা তো বলেছি নেক্সট ডেট 6 তারিখ, তো 6 তারিখে যদি হয়, 6 তারিখে নেক্সট ডেট, আপনারা আসুন, মোস্ট welcome, আপনারা আসবেন, চা বিস্কুট খাবেন, কোনো ব্যাপার নেই, সাডেন করার কিছু দরকার নেই। আপনারা তো কালকেও বলেছিলেন, গতকালও বা তারপরের দিনেও আপনারা বিবৃতি দিয়েছিলেন যে 100 গেছি 1000 যাব। আসুন, মোস্ট welcome, আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। চোর কুণালের যদি ক্ষমতা থাকে, চোর কুণাল হাইকোর্টের দরজায় এসে দেখা, চোর কুণাল পুরো বাহিনীকে নিয়ে এসে দেখা। যে বাহিনীর তাণ্ডব লীলা চালিয়েছে, জাস্টিসকে অপমান করেছে, বিশ্বজিৎ বসুর ফটোকে মারিয়েছে এবং জ্বালিয়ে দিয়েছে পুষ্পপুত্তলিকা, এবং যে আইনজীবীদের টার্গেট করেছে এবং যে আইনজীবীদের নামে মিথ্যা অপবাদ দিয়েছে, 26 লাখ টাকা নিয়েছে, কেউ বলেছে 7 লাখ টাকা নিয়েছে, তিনি প্রমাণ করুন, নাহলে পরবর্তীকালে তার এগেনস্টে যা মামলা হবে সেটা সামলাতে পারবেন না। এখন 5 লাখ দিয়ে যেতে হচ্ছে, পরে 5 কোটি দিলেও যেতে পারবেন না ভারতের বাইরে।